আমাদের এলাকায় লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান দিত, সেই এলাকার মানুষ এখন কাজের জন্য আজকে বাহিরের ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে। ভাই সব আপনারা চিন্তা করেন, এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এমন অবস্থা হবে ভবিষ্যতে আমরা সবাই চাকরির জন্য বাইরের ডিস্ট্রিক্টে আমরা যেতে হবে। তাই আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামীতে আমরা এই কিভাবে আমাদের এই এলাকার স্থানীয় কোনো নেতৃত্ব নির্বাচন করব সেই আওয়াজ তুলতে হবে। ভাই সব আমি আরো কিছু কথা বলি। আজকে এই পিছনের দিক চিন্তা করেন, এই এলাকায় অনেক মানুষ আঠাইশ তারিখের পরে কেউ কিন্তু এই গোয়াইনঘাট উপজেলায় একটা মিছিলও করে নাই, কিন্তু আজকে অনেক নমিনেশন চাচ্ছেন। সেই সময় কোথায় ছিলেন? সেই সময় যদি আপনারা চাইতেন এইভাবে সংঘবদ্ধ এসে আপনারা এই থানা সদরে মিছিল করতে পারতেন, কিন্তু সেই সময় আপনারা লুকোচুরি করেছেন, আপনারা স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছেন, কিন্তু আমরা হাত মিলাই নাই। আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে ছিলাম। আমাদের অনেক কর্মীকে এই থানায় লিস্ট করে দেওয়া হয়েছিল, আমাদেরকে যাতে অ্যারেস্ট করা হয়। আমরাই নাকি এই এলাকার বিএনপির ছিলাম, আমরাই ডিস্টার্ব ছিলাম, তাহলে এখন কেন আমাদেরকে সামনের সারিতে বসতে আপনারা দিবেন না? ভাই সব আমি আপনাদের কথা বলে দেই, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি আমি কিন্তু লুকোচুরির রাজনীতি করি না। আমি সাদাকে সাদা বলি, কালাকে কালা বলি। আজকে যদি আমার কিসমতে আল্লাহ তাআলা যদি লিখে রাখেন আমাকে এমপি বানানোর জন্য, ইনশাআল্লাহ দেশ নায়ক তারেক রহমান আমাকে প্রতীক দিয়ে এমপি বানাবেন। কিন্তু আমার নীতি থেকে আমি সরব না, আমার সততা থেকে আমি সরব না। আমার জীবনে আমার কোনো আশা নেই, আমার আশা এই এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই এলাকার মানুষের দুঃখ মুছে আমি এই এলাকার মানুষকে হাসি ফুটাবো। আমি এই এলাকার আজকে পর্যটন শিল্প বলা হয়, কিন্তু আমার এলাকাকে এমন যুদ্ধ বিধ্বস্ত এলাকা মনে হয় যে এসে এই শুধু কিছু ইন্ডিয়ার এই ভারতের টিলাগুলা দেখে সুন্দর বলে বলে যায়। আমাদের দেশে কি আছে? পর্যটন শিল্প বললে আমাদের এলাকায় তো অনেকভাবে উন্নতি করা যেতে পারে, অনেকভাবে হোটেল করা যেতে পারে, রিসোর্ট করা যেতে পারে, অনেক কিছু রাস্তাঘাট করা যেতে পারে, কিন্তু তা নাই। আজকে সেই গোয়াইনঘাট উপজেলা কত বৃহৎ উপজেলা, এই জেলাটা একটা ডিস্ট্রিক্টের সমান, তাই এই থানাটা সরি এই থানাটা একটা ডিস্ট্রিক্টের সমান, এই উপজেলাটা, কিন্তু এই উপজেলাটাকে পৌরসভা বানানো হয় নাই। কারণ কি? কারণ আমরা গোয়াইনঘাট এগিয়ে যাব, এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে, আমাদের কাঁধে কাঁধ মিলাতে হবে, আমাদের সবাই ঐক্যবদ্ধ হবে, আমাদের এই মাটিকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমি এই মাটির সন্তান, আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা যদি আমার সাথে থাকেন এই মাটির সন্তান হয়ে আমি আপনাদের হয়ে কাজ করব, বাহিরে কেউ আমাদের সামনে এসে দাঁড়াতে পারবে না।
ভাই সব ভাই সব আজকে তদ্রূপ আপনারা দেখেন জৈন্তাপুর উপজেলা আর কোম্পানিগঞ্জ উপজেলা, এই দুই উপজেলাকেও আমাদেরকে উন্নয়ন বঞ্চিত করে রাখা হয়েছে। আজকে আমাদের এই গোয়াইনঘাট উপজেলায় এত বড় একটা উপজেলা, আজকে ফায়ার স্টেশন নাই, একটা ফায়ার স্টেশন নাই। যদি এই গোয়াইনঘাট সদরেও যদি আগুন লাগে, কিন্তু আমাদের পানি ছাড়া আর কোনো মাধ্যম নাই। সিলেট শহর থেকে ফায়ার সার্ভিস আসতে হলে আমাদের এখানে পুড়ে সাইজে হয়ে যেতে হবে। ভাই সব, এসব উন্নয়ন করতে হলে কারণ সবকিছু সৎ যোগ্য প্রার্থীর প্রয়োজন। আমি আপনারা দেখেন, খবর নিয়ে দেখেন, এই এলাকায় কোনো চাঁদাবাজ থেকে শুরু করে কারোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কোন চাঁদাবাজ যদি আমার কাছে আসে, আমি ওকে আসসালামু আলাইকুম বলে বিদায় দিয়ে দেই। আমি বলি আমার এসব লাগবে না। আমি আমার রাজনৈতিক জীবনে কোনো সাদা কাপড়ে কালো দাগ আমি লাগাবো না। ভাই সব, আরো দেখেন অনেকভাবে এই এলাকায় গডফাদাররা কিভাবে জন্ম দিয়েছে কিছু দুর্নীতিবাজদের। আপনারা কি চান এই গডফাদারদেরকে আপনারা এমপি বানাতে চান? আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদের এই আওয়াজ, এই আওয়াজ দেশ নায়ক তারেক রহমান পর্যন্ত পৌঁছাতে হবে। আজকে আজকে যার অবস্থা পাঁচ তারিখের আগে যে ভাত খেতে পারতো না, মানুষের কাছ থেকে টাকা চাইতো, সে এখন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আমরা নিজের টাকা খরচ করে, নিজের পকেটের টাকা, কষ্টের টাকা খরচ করে আমরা রাজনীতি করি, বাবার টাকা খরচ করে রাজনীতি করি, কিন্তু কিছু লোক তারা বলে আমাদের রাজনীতি করতে টাকা লাগে না, ওই টাকাগুলো আরো আসে। ভাই সব, আমি বলতে চাই, আমি সবাই এখন নির্বাচন হচ্ছে, অমুক বলছে তোমাকে অত কোটি দিয়ে দেবো, অমুক বলছে অত কোটি দিয়ে দেবো। আমি বলছি আমার একটা টাকাও আমার লাগবে না, কারণ আমি যদি তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি নির্বাচন করি, ভবিষ্যতে আমি তোমার কিনা গুলাম হয়ে গেলাম। তুমি যা চাইবে আমি তাই করতে হবে। তাও আমরা শুনতে পাচ্ছি কিছু মানুষ টাকা দিয়ে কিছু এমপিদেরকে কিনতেছে। তারা স্বৈরাচার, তারা আমাদের বিএনপির প্রার্থীকে তারা টাকা দিয়ে এমপি বানাতে চায়। ভাই সব, আপনারা কি মনে করেন সেই ব্যক্তি আমাদের বিএনপির জন্য কাজ করবে? তাই আমাদের আগামীর নীতি নির্ধারকদেরকে জানিয়ে দিতে হবে, আপনারা ভুল করবেন না। অন্য ভুল করেন, সেই ভুলে আমরা কিন্তু আর জকিগঞ্জ আমাদের পাশের থানা, না। তাই এই এলাকাটা বিএনপি উদ্দেশিত এলাকা। আমি মনে করি আগামীতে আমার রাষ্ট্রনায়ক এই বিএনপির কোন নির্যাতিত ত্যাগী সৎ যোগ্য ব্যক্তিকে টিকিট দিবেন ইনশাআল্লাহ। ভাই সব ভাই সব আমি আমি আমার কথা বলছি না। আজকে হয়তো সময় হলে আজকে হয়তো সময় হলে এখানে অনেক অনেক কিছু বলতে পারতেন আপনারা, কিন্তু এখানে এই যে তো জাম, আমাদের সেই গোয়াইনঘাট কলেজ থেকে এখানে আসতে আমাদের প্রায় এক ঘন্টা লেগে গেছে। আপনাদের আপনাদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাকে সুযোগ করে দেন, আমি আপনাদের সেই কষ্ট আমি সার্থক করে তুলব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সন্তান, আপনারা এখানে অনেক আমার বৃদ্ধ আমার বাবার সাথে রাজনীতি করেছেন, আপনারা এখানে এসেছেন। আজকে আপনাদের সন্তানকে আপনারা যেভাবে আদর করে কুলে নিচ্ছেন, আশা করি আপনাদের সন্তানও আপনাদেরকে বৃদ্ধ বয়সে আপনাদের পাশে থাকবে। ভাই সব, আমার এখানে তরুণ ভাইরা যারা এসেছেন, আজকে আপনাদের স্পিড দেখে আমি মুগ্ধ। আমি আপনাদের আইডল, আমি আপনাদের এই তরুণদের আপনাদের পক্ষে কাজ করতে চাই। আজকে যদি আপনারা আমার হাতকে শক্ত করেন, আমি দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্ত করতে পারবো। কারণ তরুণরাই এমন এক শক্তি, আমরা সবাই জাগতে হবে। তরুণরা জাগলে তরুণরা জাগলে আজকে বাংলাদেশ জাগবে। জুলাই অগাস্টে তরুণরা জেগেছিল বলে আজকে আমরা এই সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। ভাই সব, তাই আমি এই সিলেট চার আসনের সকল তরুণ ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা আওয়াজ তুলেন। আপনাদের একটা ভাই, আপনাদের একটা বন্ধু, আপনাদের একটা ছোট ভাই, এটাতে এই এলাকার সার্ভে, এই এলাকার জনগণের সেবক হতে পারে, সেইভাবে আপনারা সহযোগিতা করেন। ভাই সব, আমরা আজকে আজকে আমরা এখানে জায়গাটা কিন্তু ছোট, আমি জানি এখন এই এখান থেকে একেবারে গোয়াইনঘাটের বাজারের একদম পিচ পর্যন্ত এখনো লোক ভিতরে ঢুকতে পারে নাই। তাই আগামীতে ইনশাআল্লাহ যদি সুযোগ হয় আমরা বড় কোনো মাঠে আমাদের সমাবেশ করব। আমি আপনাদের ভালোবাসায় আজকে মুগ্ধ হয়ে গেছি। ইনশাআল্লাহ আমার আমারও যাতে আমার জীবনের আরো চলার পথটা আরো সহজ সহজ হয়ে গেল। কারণ আমি মনে করি আমার সাথে লক্ষ ভাই আছে, আমি একা নয়। আজকে আপনাদের সেই উপস্থিতি, আজকে এই উপস্থিতিকে আগামীতে কাজে লাগিয়ে, আর আজান সময় হয়ে গেছে, আজকে আপনাদের সেই উপস্থিতিকে কাজে লাগিয়ে এই এলাকার উন্নয়ন দিয়ে আপনাদের সেই উপস্থিতিকে আমি ইনশাআল্লাহ আপনাদের ঋণ শোধ করব।
ভাই সব, আমি আরো কিছুদিন আগে বলেছিলাম, বড় বড় অনেক এমপি মন্ত্রী অনেক কিছু হবার জন্য আমাদের এলাকায় ঘোরাফেরা করতেছেন। আমরা ছোট মানুষ, আপনি যেভাবে, আমি গ্রামের মানুষ, আপনি গ্রামের মানুষ, আপনি যেভাবে আমার কাছে গিয়ে বসতে পারবেন, আজকে আপনারা যেভাবে আমাকে কুলে টেনে নিতে পারবেন, অন্য কাউকে এভাবে নিতে পারবেন না। আজকে আমার কাছে যেতে হলে আমার কোনো মাধ্যম লাগবে না। অনেক অনেক ভাই বলে আমি অমুকের সাথে যোগাযোগ করে আমি আপনার সাথে আসব। আমি ওনাকে বলি আপনি অমুকের সাথে যোগাযোগের দরকার নেই। তার জন্য নেতা কি ভাই? নেতা বলতে কিছু আছে? আপনারা যদি কাউকে ভোট দিয়ে নির্বাচিত করেন না, তাহলে উনি তো এই অত বড় চেয়ারে বসার যোগ্য না, ঠিক না? উনি তো আরো নিচের চেয়ারে বসবে। উনি চাকরিজীবী, আমি হচ্ছে চাকরি করতে চাই, আমি চাকরি করব। এমপি মানে হচ্ছে M P parliament member, parliament member হয়ে জনগণের সেবক উনি। আমি চাকরি করতেছি আপনাদের, সরকার একটা বেতন দিবে, এটা সামান্য সম্মানী ভাতা দিবে। আমি এই এলাকার মানুষের যার যে স্থান সেইভাবে আমি মূল্যায়ন করব। যে আমার বড় তাকে আমি সম্মান করব, যে আমার সহপাঠী বন্ধু বলবো, যে ছোট তাকে আমি স্নেহ করব। আমার মুরব্বী যাদের, তাদেরকে বলি, আপনাদের আপনারা অনেক আমার বাবার সাথে রাজনীতি করেছেন, আপনারা অনেকে হয়তো আমাকে, অনেকে হয়তো বলতে পারেন, অনেকে বলেছেন আমার বাবার সাথে অনেক সুসম্পর্ক ছিল। আপনারা তো দেখেছেন আমার বাবা কিরকম লোক ছিলেন। আপনাদেরকে কথা বলে দিতে চাই, আমি আপনাদের জীবনে ক্ষতির কোনো কারণ হয়ে দাঁড়াবো না। আমি আপনাদের এলাকার উন্নয়ন ছাড়া, এই আমার এলাকার, এটা আমার মাটি, এই এলাকার উন্নয়ন ছাড়া আমি দ্বিতীয় কোনো চিন্তাধারা করবো না ইনশাআল্লাহ। আজকে অনেকে চিন্তাধারা করতেছে অনেকভাবে কিভাবে বাড়ি করবে, গাড়ি করবে। ভাই, ওইগুলো আমার বাবা আমাকে করে দিয়েছেন, এগুলো আমি নিজে করেছি, এগুলো আমার লাগবে না। কিন্তু আমি আপনাদের জন্য, আমি আপনাদের জন্য আমি আপনাদের হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। ভাই সাহেব, আমার জন্য দোয়া করবেন, আর আগামীতে আমি যেন এই এলাকার সেবক হয়ে আপনাদের পাশে আবার আমি দাঁড়াতে পারি। আজকে এখানে উপস্থিত সকল মুরব্বিয়ান, আমার যুবক তরুণ সবাইকে, বিএনপি অঙ্গ সংগঠনের সবাইকে আবারও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক।